আমি না আগে শুধু ভাবতাম যে আমি এই গোল্ড জুয়েলারি বানাবো, এইটা বানাবো, এই ডিজাইন নেবো, এটা আমার নেই। কিন্তু ইদানিং আমার গোল্ড জুয়েলারির প্রতি একদমই ইন্টারেস্ট নেই। এখন শুধু আমার ঘর সাজানোর জিনিস ভালো লাগে।
আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। দেখতে পাচ্ছ রেডি হয়ে নিয়েছি। আর এখন ঘড়িতে ওই 7টা বাজতে এখনো মানে 6:45টার মতো বাজে। তো দেখো এখন যাবো ব্যারাকপুর। তোমাদের দাদাভাই অফিস থেকে বেরিয়ে পড়েছে, তো আমাকে যেতে বললো। কী কারণে যাচ্ছি না কি সবটা চলো যেতে যেতে বলবো, তোমরা ব্লগটা দেখতে থাকো। একটু তাড়াহুড়োর মধ্যে আছি কেন ও ট্রেনে উঠে পড়েছে। আমি যদি বেরোতে দেরি করি তাহলে মানে ওর অনেকটা ওয়েট করতে হবে, অনেকটা টাইম। তো চলো তোমরা ব্লগটাও দেখতে থাকো আর কি করতে যাচ্ছি না যাচ্ছি সবটা জানতে থাকো। So tata.
তো তোমরা দেখেছো যে কালকে আমি শ্বশুরবাড়ি থেকে এসেছি, তো আজকেই কিন্তু আমি সন্ধ্যাবেলার দিকে বেরিয়ে পড়লাম ব্যারাকপুর। আর ওখান থেকে আমরা একটা জিনিস নেব, সেটা আমার সংসারের। আর যা গরম পড়েছে, এই গরম থেকে আমাদেরকে রক্ষা করবে সেই জিনিসই নেব। হ্যাঁ, তোমরা অনেকে ভাবছো এসি নেবো, না ওটা একদমই না, অন্য কিছু নেব। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো। এটা অ্যাকচুয়ালি তোমাদের দাদা ভাইয়েরই ভাবনা ছিল, আমার ভাবনা ছিল না। লাস্ট কদিন এত বেশি গরম পড়ছিল, গরমে আর ভালো লাগছিল না। তাছাড়া আমার মেয়েটা খুব কষ্ট পাচ্ছিল, আমরা তাও সহ্য করতে পারি কিন্তু মামাম তো পারে না না। তাই ওর কথা ভেবেই চলে এলাম ব্যারাকপুর। তোমাদের দাদাভাই অফিস থেকেও ওখানেই আসবে, তো এখানে এসে কিন্তু ও দাঁড়িয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। যাই হোক, এখানে কিন্তু দেখা হয়ে গেল। আর ব্যারাকপুর স্টেশনটা কি সুন্দর সাজিয়েছে বলো, মনে হয় এখানে মন্দির আছে হনুমানজির, তার জন্য হয়তোবা সাজিয়েছে, এটাই ভেবেছিলাম। তো চলো তোমাদের দাদাভাই দেখো আমার হাত ধরে নিয়ে যাচ্ছে। ওরকম করে রাস্তা পার হবে বা খুব বেশি গাড়ি ঘোড়া থাকলে, মানে হয় না বাংলা ভাষায় গাড়ি ঘোড়া, তখন কিন্তু আমার হাত ধরেই পার হয়। তো তারপর আমরা চলে এলাম যে দোকানে আর কি ইলেকট্রনিক্সের সব জিনিসপত্র পাওয়া যায়, তো সেই দোকানেই চলে এলাম। তো এসেই কিন্তু আমরা কিন্তু একটু 4-5টা দোকান ঘুরবো, দিয়ে তারপর নেব। তো এখন আমি তোমাদেরকে বলে দিই যে আমি কি নেবো। তার আগে দেখো কত সুন্দর টিভি। যখন আমি এরকম দোকানে আসি টিভিগুলোকে দেখে না এত আকর্ষণ করে। আর আমার সত্যি খুবই খুবই একটা বড় শখ যে আমি বড় একটা টিভি নেব, যেটা আমার ফ্ল্যাটের ডাইনিংয়ে রাখবো, যেখানে আমার বর খেলা দেখবে, নিউজ দেখবে। আমার টিভি দেখার প্রতি অতটা বেশি ইন্টারেস্ট নেই। আমি তোমাদেরকে এটাই বলছিলাম, দেখো আমার একটা শখের এই বড় টিভি নেওয়া। তো এটা আমার মানে যখন আমি ফার্স্ট দেখেছিলাম, মানে হচ্ছে দার্জিলিং যাচ্ছিলাম, দার্জিলিং যেতে যেতে গাড়ি করে যাচ্ছিলাম, তো রাস্তার পাশে এরকম একটা টিভির দোকান দেখেছিলাম। তো ওখানে আর কি অনেক বড় একটা টিভি ছিল। তখন আমাকে ফার্স্ট আকর্ষণ করে যে না এরকম একটা টিভি আমিও নেব, মানে তখন ইচ্ছাটা জাগে। তো দেখি ফ্ল্যাটে যাই, তারপর সব কিছু গুছিয়ে তারপরে ভাববো। আর যেখানে আমার বর খেলা দেখবে, নিউজ দেখবে, এবং কি আমার শ্বশুরবাড়ি থেকে সবাই এসে ওরা টিভি দেখবে বড় টিভিতে, বড় পর্দায়, মানে এটা আমার খুব একটা শখ। আমি নিজের জন্য ভাবি না যে আমি দেখবো, কারণ আমার টিভির প্রতি কোনো আকর্ষণ নেই। আমি ছোটোবেলায় অনেক দেখেছি টিভি দেখা নিয়ে তো কত বকাঝকাও হয়েছে, কিন্তু এখন আর ভাল লাগে না। তো চলো এখান থেকে আমরা কিছুটা দেখে নিলাম। অ্যাকচুয়ালি আমরা নেব হচ্ছে একটা কুলার। তো তারপর দেখো কুলফির দোকান থেকে খেয়ে নিলাম কুলফি।
আর আমুলের ছিল, আমুলের কুলফি খেতে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু আজকালকার ওই লোকাল কুলফিটা না একদমই ভালো লাগে না। তোমরা হয়তো কি ভাববে, কিন্তু আগে খেয়েছি অনেক ভালো লাগতো। তো এইটা আমি তিনটে ফ্লেভার নিলাম, নিয়ে হচ্ছে আর কি খেলাম। তবে তিনটে নিয়ে না পরে মনে হচ্ছিলো বেশি বেশি নিয়ে ফেলেছি, তিনটে খেয়ে উঠতে পারছিলাম না। যখনই এরকম কোনো আইসক্রিম বা মামামের পছন্দের খাবার খাই না কেন ওকে ভীষণ মিস করি।
আর এই কুলফিটা খেতে গিয়ে বেশি মিস করছিলাম, কেননা ওই চুচু টিভি বলে যে একটা চ্যানেল আছে, ও ওটা খুব দেখে। আর ওই চুচু টিভিতে এরকম এক একটা মানে কাহিনী থাকে না, তার মধ্যে এই যে আইসক্রিম বিক্রি করে একটা, ওইটাও ভীষণ ও দেখে। তো এরকম কুলফি দেয়, তো ওর খুব মানে খাওয়ার ইচ্ছে হয়। তো ভাবছি এরপর নেক্সট দিন আর কি ওকে নিয়ে এসে এখান থেকে কিনে দেবো। তারপর সন্ধ্যাবেলার দিকে তোমাদের দাদাভাই দেখো অফিস থেকে তো এসছে, দুপুরবেলা তো টিফিন নিয়ে যায়, ওটা তো খেয়েছেই, কিন্তু এখন ওর একটু খিদে পেয়ে গেছে, তাই এখান থেকে মুড়ি তারপরে বাদাম ছোলা এগুলো সব আর কি কিনে নিল, এখন এগুলো খাবে, যেহেতু ওর একটু খিদে খিদে পাচ্ছিলো তার জন্য।
দেখো আমার স্বপ্ন এরকম ফ্রিজ নেওয়া, কবে ঘরটা পাবো আর সব স্বপ্নের জিনিসগুলো নেবো আমি, এটাই ভাবি। দেখো ভেতরটা।
তো আমরা হচ্ছে কুলার নেব। তো এখানে আবার এসছি ব্যারাকপুর, অনেকগুলো আর কি দোকান আছে এরকম ইলেকট্রনিক্সের। আমি তো অত শত বুঝি না, তো তোমাদের দাদাভাই বলছিল বাজাজ যে ব্র্যান্ড আছে ওটারই নেবে। দিয়ে তারপর আমাদের মডেল পছন্দ হচ্ছিল না, ওখানে বেশি ছিল না স্টকে, <clears throat> মানে প্রচুর সেল হচ্ছে, মানে গিয়ে দেখি মানে সবাই আর কি বেশিরভাগ মানুষই কুলার নিচ্ছে। দিয়ে তখন স্টকে ছিল না, তো আমরা ওখান থেকে একটা অন্য দোকানে যাব। আর ওখান থেকে আর কি বলা হচ্ছিল কি বলতো, 4 থেকে 5 দিনের মধ্যে আর কি ডেলিভারি করবে। দিয়ে তারপর ওখান থেকে আবার প্রথম যে শপটায় গেছিলাম ওই শপে চলে এলাম। তো এখান থেকে এই যে দেখতে পাচ্ছ এই মডেলটা আর কি আমরা পছন্দ করেছি, এটাই নেব। তো তোমাদের দাদাভাই এখানে মানে সব লিখছে অ্যাড্রেসটা কোথায় এটা দিয়ে আসবে। তো বলেছে 4-5 দিনের মধ্যেই আর কি দিয়ে আসবে। তো আমরা ভেবেছিলাম আজকেই হয়তো দিয়ে দেবে, আমরা নিয়ে যাব, কিন্তু না। তো এই হচ্ছে ব্যাপার। তো ওখানে ও ক্যাশ পেমেন্ট করে দেন আমরা আর কি বুকিং করে রেখে গেলাম, ওরা দিয়ে আসবে বাড়িতে। তো সেই লেখা মানে কি লেখালেখি করছিল তোমাদের দাদাভাই। দিয়ে তারপর ওখান থেকে আমরা চলে এলাম বাজার কলকাতায়, কারণ ওই শপটার পাশেই বাজার কলকাতা ছিল। দিয়ে তারপর ভাবলাম যে চলো একটু ঘুরে আসি। আমরা না বেশিরভাগ জুডিও আগে ট্রেন্ডস থেকে নিতাম, আর এখন হচ্ছে জুডিও থেকে নিই, কারণ ট্রেন্ডসে না বাচ্চাদের জামা কাপড় অনেক বেশি দাম,
তার জন্য আর মানে এখানে বেশি আসা হয় না, জুডিও থেকেই বেশি নেওয়া হয়। তো এই ড্রেসগুলো দেখছিলাম, মামামের জন্য আমি এমন দুটো ড্রেস এনেছি, বাড়ি এসে ওর পুরো টাইট হয়ে গেছে, আর ওই সেই ট্যাগ ফ্যাগ খুলে ফেলেছি, এখন আর কিছু করা যাবে না। যাই হোক কী করা যাবে। তো ইয়েলো কালারের ড্রেসটা ভালো লাগছিলো, কিন্তু বাবা মায়ের একটা ইয়েলো ড্রেস নেওয়া হয়েছে, তার জন্য আর নিলাম না। তো চলো এখান থেকে এবার আমি পাপোশ দেখছিলাম, আর পাপোশ মানে নিলাম আর কি দুটো ঘরের জন্য। তো হ্যাঁ, ভিডিও শুরুতেই যেটা বললাম, আগে না সোনা গয়নার প্রতি একটু ভালোবাসাটা আমার বেশি ছিল, এটা ওটা বানানোর শখ ইচ্ছে করতো, কিন্তু এখন আর সেরকম করে না। আর এখন শুধু মনে হয় আমি ঘর সাজাবো, ঘরে সুন্দর করে জিনিসপত্র রাখবো, হ্যাঁ এইগুলোই এখন বেশি শখ হয়। মানে এখন আর সোনা গয়নার প্রতি, কিন্তু আমি মামামের জন্য সোনার যা দাম বাড়ছে, ভবিষ্যতেও হয়তো বা আরও বেশি বাড়বে। তো দেখি মামামের বার্থডে এলে ওর জন্য একটা ভারী নেকলেস বানিয়ে রাখবো ওর নাম করে। তো এই আর কি, কিন্তু আমার নিজের জন্য আর কিছু শখ নেই। তবে মাঝে সাঝে একটু বানিয়ে রাখা ভালো, তাই না, ভবিষ্যতের জন্য। দেখো আগে যে দামে বানিয়েছি, এখন ওগুলো বিক্রি করলে কত বেশি দাম পাবো সেই ভেবে। তো চলো তোমাদের দাদাভাই আর আমি এখন বাড়ির দিকে যাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, তো এখন হচ্ছে ব্লগটা শেষ করবো। আর ব্লগ শেষ করার আগে তোমাদের সঙ্গে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে আমরা তো কুলার নিয়ে নিয়েছি, কিন্তু এখনও আমাদেরকে দেয়নি, 4-5 দিনের মধ্যে দিয়ে দেবে। তো মানে ওখান থেকে কিছু রুলস আছে যে মানে স্টকে নেই হয়তো বা, তার জন্য আমাদেরকে দিতে লেট করছে। আর ওই বাজাজের আর কি নিয়েছি। তো অনেকগুলো দোকান আমরা খুব মানে ঘুরে ঘুরে দেখলাম, যেহেতু আগে কখনো কিনিনি, কোনো আইডিয়া নেই বা মানে কীরকম কি কোনটা ভালো হবে না হবে, দিয়ে বাজাজ ব্র্যান্ডেরই নিলাম। কেন ওটাও বেশ ভালো ব্র্যান্ড, কেন আমি একটা মিক্সার মেশিন আর কি ইউজ করি, ওটা 5 বছর হয়ে গেছে, অনবরত ব্যবহার করা হয়, কিন্তু তা মানে কিছুতে কিছু হয়নি। তো মনে হলো যে ওটা বেশ ভালো হবে, নিলাম। আর কুলারটা নেওয়ার একটাই কারণ, যা গরম পড়েছে, মানে আমার মামাম খুবই বিরক্ত করে রাত্রেবেলায়, এবং নিজেদেরও খুব অস্বস্তি লাগে, মানে সবসময় না এইসব জায়গা মানে ভিজা থাকে, চিপচিপে একটা ভাব থাকে, সেই মানে কেমন একটা অস্বস্তি লাগে, সেটা অনেকেই বুঝতে পারছো আমার কথাটা। আর আমরা ওই রুমটাতে ঘুমাই, ওই রুমটাতে একটা টেবিল ফ্যান, একটা স্ট্যান্ড ফ্যান এবং সিলিং ফ্যান, এই তিনটে চলে, তাও যেন গায়ে হাওয়া লাগে না। তো দেখো দেখো এবার যেহেতু আমি রেন্টে থাকি, তো মানে এসি নিয়ে নিতাম, কিন্তু যেহেতু আমি ভাড়া বাড়িতে থাকি আর 1 বছরের মধ্যেই আমি আমার ফ্ল্যাটে চলে যাবো, তো তার জন্য ভাবলাম এতকাল তো আর এসির মধ্যে থাকিনি, ছোট থেকে ফ্যানের হাওয়াতেই বড় হয়েছি, মানে আছি আর কি। তো একটা বছর একটু কষ্ট করি, দিয়ে তারপর হচ্ছে গিয়ে ওখানে গিয়ে একেবারে নেব। শুধু শুধু এখানে একটা ঝামেলা, একটা এক্সট্রা খরচ, তাই না, তার জন্য আর নিলাম না। তো একটা কুলার নিলাম, আর কুলারটা আমরা মানে ফ্ল্যাটে গিয়েও ইউজ করতে পারবো, তার জন্য। আর আমি বলেছিলাম তোমাদের দাদাভাইকে ছোটোটা নিতে, কিন্তু ও শুনবে না, ও বড়টাই নিল। মানে একটা জিনিস খুব অস্বস্তি লাগছে, এতটা জায়গা জুড়ে আর কি ওটা থাকবে, তো শীতের সময় কোথায় রাখবো? ফ্ল্যাটে এমনিতেই তোমরা সবাই জানো ফ্ল্যাটে একদম মানে কি বলবো, খুবই কম জায়গার মধ্যে থাকতে হয়, খুবই কম সব কিছু ম্যানেজ করা, তার মধ্যে ওই বড় একটা কুলার আমি কোথায় রাখবো, এই নিয়ে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু ঝামেলা হলো। দিয়ে ও বলছেন আমি এটাই নেবো, এটাই ভালো, ভালোটাই নিলে ভালোটাই নেবো, কেন এইসব তো বারবার কেনার জিনিস না, তার জন্য। তা আমি বললাম তাহলে শীতের সময় কোথায় রাখবে, বল তোমার মাথায় তুলে নেবো, মানে এই নিয়ে আমাদেরকে একটু তর্কাতর্কি হলো। দিয়ে তারপর বললাম যা তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই নাও। দিয়ে তো ওটাই নিয়েছে, তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছি যে কোনটা নিয়েছে, ওটাই নিয়েছে। ওটা দেখতেও বেশ ভালো লাগলো, মানে ওটা একটু লম্বা ধরনের, দেখেও ভালো লাগলো, তো ওইটাই নিলাম। আর তোমাদের কেমন লাগলো জানিও।
আর ওটা হচ্ছে 65 লিটারের আছে, প্রায় আমাদের 10,000 টাকা মতো আর কি লেগেছে ওটা। তো যখন আসবে তখন তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। আর হচ্ছে গিয়ে আরেকটা কমেন্ট আর কি, এই যেহেতু এইটা নিয়ে কথা বলছি, একটা কমেন্ট এসেছিল, মানে আমি বলেছিলাম আমার শ্বশুরবাড়ির ওই ব্লগে যে খুব গরম, এখানে থাকতে পারি না, মায়ের রুমে থাকি। তখন আমাকে একটা বোন বলেছিল, দিদিভাই তুমি তো এত কিছু করছো, তুমি এখানে একটা এসি নিয়ে নাও, তাতে করে তোমার মা বাবা থাকতে পারবে, বাড়ির সবাই আর কি ওখানে থাকতে পারবে এবং তোমরাও থাকতে পারবে যখন বাড়িতে যাবে। হ্যাঁ আমি ভেবেছি, কিন্তু কি বলতো, ওখানে যদি এখন আমি এসি নিই না, আমার রুমটাকে আর কি চেঞ্জ করতে হবে, যেহেতু ওখানে আমাদের কাঠের জানলা, তো ওটা ভেঙে কাচের করতে হবে, দিয়ে তারপর যেখানে আর কি ইয়ে আছে ওগুলো সব ঠিকঠাক করতে হবে। তাছাড়া বড় ব্যাপার একটা বাজেটের মধ্যে থাকে তো। এবার এখন আপাতত যেহেতু এই দিকটা আমাদের সামলাতে হচ্ছে, মানে এই ফ্ল্যাটের দিকটা, এবং কিছু টাকা আমাদের জমাতেও হচ্ছে এখন, কেননা মানে সামনে প্রচুর প্ল্যান আমার, ওইখানেও প্রচুর ফার্নিচার নিতে হবে, তারপর টিভি, এসি, মানে অনেক আর কি ইচ্ছে আছে, সেটা আমি তোমাদেরকে বলেছি। আমার মানে বড় ফ্রিজ, তারপরে টিভি, এগুলোর অনেক শখ আছে। তো তার জন্য একটু একটু করে যদি না জমাই, হুট করে কোথায় পাবো বলো? তো তার জন্য মানে এই দিকটা সামলে নিই, তারপর 2 বছর পর বা 1 বছর পর যখন পারবো তখন অবশ্যই আমারও ইচ্ছা আছে যে আমি আমার শ্বশুরবাড়িতে ওখানে একটা এসি নেবো আমার বেডরুমের জন্য। তো এই হচ্ছে, কিন্তু খুব ভালো কথা বলেছে। কিন্তু আপাতত দেখো মানে একদিকটা তো সামলে নিই বলো, তার জন্য মানে এইবারটা আর হচ্ছে না। তো যাই হোক, এখানেই নিয়ে নিতাম যদি ফ্ল্যাট না হতো, মানে হয় না, আরও কয়েক বছর যদি এখানে থাকতাম তাহলে এখানেই লাগিয়ে নিতাম। কেন আমার মেয়েটা না খুবই মানে কি বলবো, ওর খুব অস্বস্তি লাগে, আর ও সবসময় বলে মা আমাদের একটা এসি নাও, হ্যাঁ তাহলে ঠান্ডা ঠান্ডা হাওয়া, খুব মজায় ঘুমোতে পারবো, মানে এরকম বায়না করে ও। কেননা সব জায়গায় দেখে না, ওপরে কাকিমা ওদের কাছে যায়, তখন ওই ঠান্ডা এসির মধ্যে থাকে, ঘরে এসে মানে বাইরে আমার রুমে এসে বলে কি মা এখানে গরম ভালো লাগছে না, মানে ব্যাপারটা এরকম হয়েছে। কিন্তু না, একটু কষ্ট করি, এত বছর তো কষ্ট করেই বড় হলাম, কষ্ট করে বলতে গরমে তো সেই ফ্যানের হাওয়াতেই বড় হলাম, এসিতে তো আর বড় হয়নি। তো আরেকটা বছর থাকি, তারপর নিয়ে নেব, এই হচ্ছে ব্যাপার। আর কি বলবো, নিচতলা থাকি তাও না মানে খুব গরম। এখন আমি তোমাদের সঙ্গে কথা বলছি, আমার পিঠ ফিট পুরো এইসব জায়গা ঘেমে আছে, মানে কিছু করার নেই। তো যাই হোক, এখন হয়তো তোমরা ভাবছো দিদিভাই তুমি এত সেরেছো কেন, অ্যাকচুয়ালি আমি একটা ভিডিও শ্যুট করছিলাম তার জন্য। তো দেখো এই জুয়েলারিটা না পাপড়িদির কাছ থেকে নিয়েছি, মানে মামামের নাচের ক্লাসে ওইখানে পাপড়িদির মেয়েও নাচ শেখে, তো সেই সূত্রে আমাদের আর কি পরিচয়। তো পাপড়িদি নিজে হাতে জুয়েলারিগুলো বানায়, এত সুন্দর বানায়। আর এটার দাম নিয়েছে মাত্র 30 টাকা। এটা যদি আমি বাইরে থেকে নিতাম 100 টাকার বেশি নিত। আর কত ইউনিক দেখেছো দেখতে। তো আমি এই শাড়িটা পরেছিলাম, তো এর সঙ্গে ভাবলাম যে এটা নিই, তো আমার তো খুব ভালো লেগেছে। তো যাই হোক চলো, এখন কিন্তু অনেক রাত, 1:30 বাজে, এখন ঘড়িতে 1:30 বাজে, আর এখন আমি শুতে যাব। তো চলো সবাইকে tata, bye bye, good night, খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর গরমে বেশি বেশি করে জল খেয়েও সাবধানে থেকো। তো চলো টাটা।